বৃহস্পতিবার কংগ্রেস ভবনে আদিবাসী কংগ্রেসের নেতৃত্ব এবং এদিন কংগ্রেসে যোগদানকারী প্রতিষ্ঠিত আদিবাসী নেতৃত্বকে নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তাদের উদ্দেশ্য করে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা বলেন, আপনাদের আগামী দিনে আরও দায়িত্ব বেড়েছে। যারা রাজ্যের আদিবাসী সমাজকে বঞ্চনার মধ্যে রেখে দিতে চেয়েছিল, যারা আদিবাসী সমাজের ভাবাবেগকে নিয়ে রাজনৈতিকভাবে অপব্যবহার করে নিজেদের স্বার্থ চরিতার্থ করেছে, তাদের বিরুদ্ধে লড়াইয়ে আপনাদের গর্জে উঠতে হবে। আমরা ক্ষমতার জন্য লড়াই করি না, আমরা ভারতবর্ষের অখণ্ডতা, সংহতি, শান্তি ও সম্প্রীতির জন্য লড়াই করি। কংগ্রেস সভাপতি আরও বলেন, শৃঙ্খলা বজায় রেখে এগিয়ে যেতে হবে, সকল নেতৃবৃন্দকে একযোগে কাজ করতে হবে। আগামী 9ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন করার বিষয়েও তিনি আলোচনা করেন। এছাড়া 23শে আগস্ট এডিসি দিবস পালন করার বিষয়েও এদিন আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয়। এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচনকে ত্রিস্তরীয় কাউন্সিল নির্বাচনের দাবিও তোলেন প্রদেশ সভাপতি। বললেন, চাই সংবিধান সংশোধন করে নির্বাচন করতে হবে, প্রয়োজনে আন্দোলনের কথাও বললেন তিনি।
আজকের এই সভায় যে আমাদের আলোচ্য সূচি ছিল, 9 অগাস্টে আন্তর্জাতিক আদিবাসী দিবস উদযাপন, 23শে আগস্ট আমাদের যারা আদিবাসী এলাকায় আমাদের এই যে এডিসির মাধ্যমে আমরা যে ক্ষমতায়নের সুযোগ পেয়েছি, যদিও এটা সংশোধনীর মাধ্যমে আরও অনেক বেশি আমাদের এডিসিকে শক্তিশালী করতে হবে, ক্ষমতা অর্পণ করতে হবে, এই দাবি নিয়ে আমরা যে দীর্ঘদিনের যে লড়াই, এই লড়াইয়ের মধ্য থেকে আমরা আগামী দিন এই এডিসি দিবস পালন করার আমরা শপথ গ্রহণ করব। এডিসি দিবসে আমরা অঙ্গীকার করব 125তম সংশোধনী অবিলম্বে যেন এটা এই বিল পাস হয়, তার জন্য আমাদের আন্দোলন আরো বেশি বেগবান করতে হবে। সাথে সাথে ভিলেজ কাউন্সিল নির্বাচন, এখন পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে। পঞ্চায়েতে যতগুলি তফসিলি জাতির সংরক্ষিত আসন, সেই আসনগুলি আমরা যেন লড়াইয়ে থাকতে পারি, সেখানে প্রার্থী বাছাই করে মনোনয়ন দেওয়ার কাজে আপনাদের ঝাঁপিয়ে পড়তে হবে। এবং এডিসি ভিলেজ, যেখানে ভিলেজ কাউন্সিল, আমরা ত্রিস্তরীয় ভিলেজ কাউন্সিল চাই। আমরা চাই সংবিধান সংশোধন করে ত্রিস্তরীয় ভিলেজ কাউন্সিল গঠন করতে, এবং এর জন্য আমরা ভিলেজ কাউন্সিল কিভাবে আমরা গঠন করতে পারি তার জন্য আন্দোলনে আমাদের নামতে হবে। এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন সম্পন্ন করে আমরা আদিবাসীদের ক্ষমতায়নের জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এডিসি এলাকায় ব্যাপক উন্নয়নের জন্য আদিবাসী কংগ্রেস আগামী 23শে অগাস্ট এডিসি দিবসে তারা যে কর্মসূচি নিবে, এই কর্মসূচিকে সার্থক রূপদান করতে হবে।
এদিন আদিবাসী কংগ্রেসের আলোচনা সভায় উপস্থিত হয়ে যে কজন প্রতিষ্ঠিত আদিবাসী ব্যক্তিত্ব কংগ্রেস দলে যোগদান করেছেন তাদের নাম উল্লেখ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, দেশের এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি উপলব্ধি করে তারা কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন।
যোগ্য যারা আজকে যোগদান করতে যাচ্ছেন, Kali Mohan Jamatia, retired joint director education. Commander Reang, retired registrar, Tripura University. Commissioner Koloi, retired TCS officer. Dinesh Debbarma, retired Subedar TSR.
Hello.
Kartik Debbarma, retired police officer.
Bo bo amai. Bo ai le.
Santosh Bahadur, retired superintendent jail.
Bo mai ni.
Atul Debbarma, retired joint director TPS.
কোনো সময়েই প্রদেশ কংগ্রেসের আদিবাসী সংগঠন খুব একটা শক্তিশালী ছিল না। জোট আমলে কিছুটা শক্তি বাড়ালেও জোট বিদায় হওয়ার পর কংগ্রেস দলই ধীরে ধীরে ক্ষয়া চাঁদে পরিণত হয়। এই সময়ে দল কিছুটা হলেও শক্তিশালী হয়ে ওঠার চেষ্টা করছে। বর্তমান প্রদেশ নেতৃত্বকে আরও মাঠমুখী হতে হবে এবং বিশ্বাসযোগ্যতা ও নির্ভরযোগ্যতা অর্জনের সহিষ্ণুতার সঙ্গে সংগঠনকে এগিয়ে নিতে হবে। Bureau report, Times 24।